আমি নাজমুল আমার ক্ষতি করছে, আমি তার মানে একটা বিশেষ চাই, ওই যদি আমার স্ত্রী হিসেবে গ্রহণ করে আমি সেটাই চাই। যেহেতু ওই আমার মানে জীবন একদম নষ্ট করে দিচ্ছে, আমার দুইটা বাচ্চা আছে, আমার স্বামী আছে, আমি ওর কারণে আমি সবকিছু মানে একবার ত্যাগ করে এসেছি। তাহলে ওই আমাকে নিয়ে খাবে না কিসের জন্য? ওই তো আমাকে মানে বিয়ের কথা বলছিল, ওই আমাকে বলছিল তুমি তোমার স্বামী ছাড়ে দাও, আমি তোমাকে বিয়ে করবো, এরকম করে ইহাকে বলছিল।
আপনার সাথে একই বিছানায় যেদিন দেখছে সেদিন থেকে মানে আপনাদের পরিবারের মধ্যে একটা বিবাদ একটা সৃষ্টি হয়ে গেছে, এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের কাছারিপাড়া গ্রামে। তো আপনারা এই সাইডে যে লোকজনগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিন্তু অসংখ্য লোকজন কিন্তু সাইডের মধ্যে। তো আমরা অভিযোগ সূত্রে জেনেছি যে এই কাছারিপাড়া যে গ্রাম আছে, গ্রামের মধ্যে এই যে সাইডে যে আপনারা যে ভদ্র যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, এনার হচ্ছে দুজন ছেলে আছে এবং স্বামী সন্তান সকলেই আছে। কিন্তু এনার বাসা হচ্ছে তবকপুর ইউনিয়নের কাশির খামার গ্রাম, যেটা সম্ভবত হচ্ছে ১ নং ওয়ার্ড, তাই না?
হ্যাঁ।
১ নং ওয়ার্ডের মধ্যে, ১ নং ওয়ার্ড। তো পাশাপাশি আমরা গল্প সূত্রে যতটুকু আমরা জেনেছি যে এই মেয়ে বিগত ২ বছর আগ থেকে এনার যে স্বামী ছিল, এনার স্বামীর সাথে ভালো একটা সম্পর্ক ছিল। আর যার বাড়ির মধ্যে এসেছে তার নাম কি বলতে পারবেন?
তার নাম নাজমুল।
এই যে নাজমুল নামে যে ছেলেটি আছে, এই নাজমুলের বাড়ির মধ্যে দীর্ঘদিন থেকে এই ছেলে, এই এনার স্বামী এবং নাজমুলের ভালো একটা সম্পর্ক, বন্ধুত্বের একটা সম্পর্ক কিন্তু। এবং পাশাপাশি এই মেয়ের গল্প সূত্রে আমরা জেনেছি যে এই বন্ধুত্ব সম্পর্ককে স্বাবলম্বী করার লক্ষ্যে, এই বন্ধুত্ব সম্পর্ককে টিকিয়ে রাখার লক্ষ্যে প্রায় ২ বছর থেকে তার সাথে অবৈধভাবে একটা সম্পর্কের মধ্যে লিপ্ত হয় এবং পাশাপাশি আজকে সর্বশেষ তার বাড়ির মধ্যে এসে অবস্থান নিচ্ছে বিয়ের অনশনে। তো আমরা আসলে এই বিস্তারিত যে কথাগুলো আছে আমরা তার মুখেই শুনবো আসলে মূল গল্পটি কি। আচ্ছা, প্রথমত আপনার পরিচয় দেন, আপনার বাসা কোথায়?
আমার নাম মুসাম্মদ নুরাসমা, আমার বাবার বাড়ি কাশির খামার,
কাশির খামার কত নং ওয়ার্ড?
১ নম্বর।
আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
আমার বিয়ে হয়েছে ৭ বছর হয়।
বাচ্চা কাচ্চা আছে?
আমার দুইটা বাচ্চা আছে, ছেলে।
আচ্ছা, মানে এই স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে আপনার?
হ্যাঁ, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়েছে।
কি বিষয়ে ডিভোর্স হলো?
মানে এই ছেলে আমার স্বামী যখন ঘরের মধ্যে পাইছে তখন
কোন ছেলে, ছেলের নাম বলেন।
নাজমুলকে যখন আমার সাথে পাইছে তখন আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
নাজমুলের সাথে আপনার স্বামীর কি সম্পর্ক ছিল?
আমার স্বামী ভাই ভালো একটা বন্ধু ছিল।
এই নাজমুল এবং আপনার স্বামী দুজনে ভালো একজন বন্ধু ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে এই বন্ধুত্ব সম্পর্ক, আপনার সাথে সম্পর্ক কিভাবে হলো?
আমার সাথে প্রথমে ওই ছেলে মানে রংপুরের মধ্যে পড়া পরে ওই ছেলে ডাইরেক্ট আমাদের বাড়িতে যায়, মানে ওর বাবা মারা এখানে না আসে আমাদের ওইখানে যায়, আমার সাথে ওইরকম কথা বলছে। ওই আমার প্রেমের প্রস্তাব দিয়েছিল, দেওয়ার পর আমিও মানে ওর কথা শুনতে শুনতে আমিও একটু মানে পাগল হয়ে গেছি, মানে ওর সাথে কথা বলতে বলতে আমারও মানে ওর সাথে সম্পর্ক হয়ে গেছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি যে আপনি তো জানেন যে আপনার দুটো বাচ্চা আছে, এক, দ্বিতীয়ত হচ্ছে আপনার সুখের সংসার আছে। তা আপনি তার প্রেমের প্রস্তাবে আপনি রাজি হয়ে গেলেন?
মানে ওই আমার কাছে অনেক কিছু, মানে অনেক কিছু আস্তে আস্তে অনেক কিছু আমার কাছে দাবি করছিল। আর অথবা আমার এখানে আসছিল, আসি আমাকে এটা কিনে দিছিল, ওটা কিনে দিছিল, মানে আমার মন রাখার জন্য আমার অনেক কিছু করছে।
আপনার স্বামীর বাসা কোথায়? যে প্রথম স্বামীর বাসা কোথায়?
আমার স্বামীর বাড়ি কয়ারপাড়।
মানে এই এটা হচ্ছে কয়ারপাড়ে যে কাছারি, এটা কাছাকাছি না?
হ্যাঁ, হ্যাঁ, এটা কাছাকাছি।
মানে কত কিলো হবে এখান থেকে?
Half kilo.
আচ্ছা, ওই আপনার স্বামীর সাথে কি তার শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল বা মানে আত্মীয় স্বজনের মধ্যে তো একটা সম্পর্ক থাকে, এমন কিছু ছিল?
না, না। কোনো আত্মীয় না, এমনি বন্ধু, মানে বন্ধুই সবাই জানে, মানে বন্ধু।
মামা ভাগিনা মানে।
আজকে এখানে কিসের জন্য আসছে?
আমি নাজমুল আমার ক্ষতি করছে, আমি তার মানে একটা বিচার চাই। ওই যদি আমার স্ত্রী হিসেবে গ্রহণ করে, আমি সেটাই চাই। কে যেহেতু ওই আমার মানে জীবন একদম নষ্ট করে দিচ্ছে। আমার দুইটা বাচ্চা আছে, আমার স্বামী আছে, আমি ওর কারণে আমি সবকিছু মানে একবার ত্যাগ করে এসেছি। তাহলে ওই আমাকে নিয়ে খাবে না কিসের জন্য? ওই তো আমাকে মানে বিয়ের কথা বলছিল, ওই আমাকে বলছিল তুমি তোমার স্বামী ছাড়ি দাও, আমি তোমাকে বিয়ে করবো, এরকম করে বলছিল।
আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে।